3 দিনেই আমরা বলে ফেলছি একটি ছবি সুপারহিট। না, এটা বলা একদম ঠিক না। কেন?
যদি হ্যাডম থাকে একটা বরবাদ বানায় দেখান, নিজের যদি হ্যাডম থাকে একটা বরবাদ বানায় দেখান ভাই, প্রডিউস করেন, ডিরেকশন দেন, দিয়া শাকিব খানের বাইরে গিয়ে হইলো একটা বরবাদ বানায় দেখেন। বরবাদের বিরুদ্ধে লাগেন না ভাই, বরবাদ ইন্ডাস্ট্রি হিট করতে আসতেছে, বরবাদ ইন্ডাস্ট্রি হিট হতে যাচ্ছে। আপনার জগা খিচুড়ি একটা থার্ড ক্লাস মানের গল্প যদি দরদ যদি সুপার হিট হয়, তাহলে বরবাদ কি হিট হইতে পারে? একটা বার চার্জ মামুন ভাই চিন্তা করেন, মাথায় নেন, হিংসা করে কোনো কিছু হয় না ভাই। আপনি যেসব কথাবার্তা বলতেছেন, যেসব কথাবার্তা বলে বেড়াচ্ছেন অনলাইন ইউটিউবে এসে, জাস্ট দুঃখজনক। একজন নির্মাতা হিসাবে, একজন শাকিব খানের শুভাকাঙ্ক্ষী হিসাবে, একজন প্রডিউসার হিসাবে, একজন স্ক্রিপ্ট রাইটার হিসাবে আপনার কাছ থেকে অন্তত আমরা শাকিব ভক্তরা এই জিনিসগুলো আশা করি নাই। তবে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে বরবাদ রিলিজের পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন? ভালো আছেন না? ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করে দেন, যাতে অন্যরা ভিডিওটা দেখতে পারে। এটা আমার নতুন পেজ, অবশ্যই ফলো দিবেন, চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরিচালক অনন্য মামুন, আসলে তার অ্যালার্জি কোথায়, নাকি তাকে মশায় কামড়াচ্ছে, আমি আসলে বেসিক্যালি বুঝতেছি না। কারণ এখন কিন্তু বাংলাদেশে মশার প্রচুর উৎপাত বেড়ে গেছে। বাংলাদেশে বিশেষ করে মশার প্রচন্ড লেভেলের উৎপাত বেড়ে গেছে। আমার যেটা মনে হয়, পরিচালক অনন্য মামুন ভাইকে ডেঙ্গু মশা কামড় দিছে। আমি যদি ভুল না করি, ওনাকে ডেঙ্গু মশা কামড় দিছে। কারণ যদি ডেঙ্গু মশা কামড় না দিয়ে থাকে, যেই সিনেমাটা মারমার কাট কাট যাইতেছে, তাকে নিয়ে সে আকার ইঙ্গিতে ছোট করে কথা বলতেছে, সিনেমা ফ্লপ, এন না তেন না, 100 কোটি টাকা। নিশ্চয়ই আমার ভিডিওটা দেখছেন আপনার আগের ভিডিওটা। তো উনি এই গানগুলো গাইতেছেন। তো এখন আমার কথা হচ্ছে যে ভাই, আপনার মুখে তো এগুলো শোভা পায় না, আপনার মুখে এগুলো শোভা পায়? আপনি আসেন না, পজিটিভলি ইউটিউব চ্যানেল খুলছেন, ইউটিউব চ্যানেল আমরা শেয়ার করে দিচ্ছি, বলেন আমাদেরকে পার্সোনালি নক করে বলেন, কিভাবে বলেন যে আপনারা সব আমার পাশে থাকেন, সকল সাকিব ভক্তরা দেখেন, আমরা ঝাঁপাই পড়বো আপনার চ্যানেলে। বাট কোনো সিনেমাকে, কোনো প্রডিউসারকে হেউ করে কথা বলছেন, এগুলো কি ভাই? এগুলো কি তাইলে? আপনি যে ওই যে 100 কোটি টাকার গান গাইতেছেন আইসা, মানে আপনি তো বরবাদকে অ্যাটাক করতেছেন, আপনি বারবার বলতেছেন কোনো সিনেমার বিপক্ষে আসলে আপনি না, বাট ব্যাপারটা একেবারে পরিষ্কার যে আপনি বরবাদের এগেনস্টে কাজ করতেছেন। নাহলে শাকিব খানের অন্তরাত্মা এই সিনেমা আসে না ঈদে, শাকিব খানের অন্তরাত্মা আসে না, এটা আমরা বুঝা পালাইছি ভাই। যাই হোক, তারপরেও যেভাবে হোক অন্তরাত্মা আসছে, বাট কি হয়েছে আলটিমেটলি ফ্লপ হয়ে গেল তো, ফ্লপ তো হয়ে গেল। আর ঈদের গান গাইতেছেন যে ঈদে প্রত্যেকটা সিনেমার রিপোর্ট খুব ভালো, একটা সিনেমারও রিপোর্ট ভালো না। Each and every single movie, একটা উইদাউট বরবাদ কোনো সিনেমার রিপোর্ট ভালো না, ভালো না, ভালো না, ভালো না। খাওয়া চাপা মাইরেন না ভাই। বরবাদ সিঙ্গেল স্ক্রিন এভাবে কাঁপাচ্ছে, বুঝতেছেন না আপনি?
ঘটনাটা বুঝতেছেন, মানে বুঝতেছেন তো কোন জায়গাটায় গেছে। তারপরেও কিসের লোভে কিসের মহায় পড়ে আপনি হচ্ছে একের পর এক মানে মিথ্যাচার করে যাচ্ছেন মামুন ভাই। ভাই বলতেছি আপনাদের ভাই, আপনার সাথে যেহেতু আপনার সাথে গেছি, আপনার অফিসে বসে এক কাপ চা খাইছি, আপনার সাথে ফোনে বহুত কথাবার্তা হয়েছে, এটা ভালো লাগে, একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, আমার হয়ে গেছিল, বাট সম্পর্কটা এখন নাই। বেসিক্যালি মামুন ভাই আসলে কারোর সাথে সম্পর্ক রাখে না, লং টাইম উনি স্টে করে না, এটা ওনার সমস্যা। তো যাই হোক, আমার কথা হচ্ছে ভাই, বরবাদ সুপার হিট হোক সে সুপার ফ্লপ হোক, তাতে আপনার সমস্যা কি? কি সমস্যা মিস্টার মামুন ভাই? কি সমস্যা আপনার? সমস্যা আসলে কিছুই না সাকিবিয়ানরা। মামুন ভাইয়ের ভাষা হচ্ছে বরবাদ কেন মেগা হিট হবে, নতুন প্রডিউসার, নতুন ডিরেক্টর, এত আহামরি কেন কিছু বানায় ফেলাবে? আমি একটা স্ক্রিপ্ট রাইটার, আমি একজন ডিরেক্টর, আমি একজন প্রডিউসার, আমি হ্যান, আমি ত্যান, আমি ফ্যান, আমি লেওরা, মানে আমার তো বহুত ক্রাইটেরিয়া আছে, আমি কেন পারতেছি না? নতুন একটা পোলা কিসের নাটক সাটক করে মেহেদি ওয়ায়া সিনেমা সুপার হিট করে দিতেছে, কোনো সহ্য হচ্ছে না, লিটারালি ওনার হিংসা হচ্ছে, হিংসা হচ্ছে ওনার। সো আমাদেরকে আসলে এইসব কামড়া কামড়ি থেকে বের হয়ে আসতে হবে। এসব কামড়া কামড়ি থেকে যতদিন বের না হবেন আপনারা, ততদিন বাংলা সিনেমার রেভলিউশন ঘটাতে পারবেন না। একটা বরবাদ করে 100টা বরবাদ হলে কোনো লাভ হবে না। কারণ যতদিন পর্যন্ত আপনাদের মতো এরকম টাইপের লোক ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করবে, ততদিন পর্যন্ত একটা বরবাদ কেন, যদি 100টা বরবাদ ইন্ডাস্ট্রিতে আসে, এই ইন্ডাস্ট্রি সার্ভাইভ করবে না, এই ইন্ডাস্ট্রির আমূল পরিবর্তন হবে না। কারণ আপনাদের মেন্টালিটি জঘন্য, আপনাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা জঘন্য, আর জঘন্য বিধায় কিন্তু সিনেমাগুলো সার্ভাইভ করতে পারে না। হিসাব পরিষ্কার। সাকিবিয়ানরা ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন ভাই, শেয়ার করেন। আর বলতে পারবো না ভাই, শেয়ার করলে করেন, না করলে নাই, মুড়ি খান ভাই। আমি উচিত কথা বলি ভাই, আমি উচিত কথা বলি, আমি উচিত কথার বাপরও ছাড়ি না, এটা আপনারা জানেন। মামুন ভাই যা শুরু করে দিছে, এটা আসলে দুঃখজনক ভাই, এটা দুঃখজনক ভাই, সত্যি দুঃখজনক যে আপনি জেনে শুনে একটা সিনেমার ক্ষতি করতেছেন, জেনে শুনে বুঝে আপনি সিনেমাটা ক্ষতি করতেছেন। বাট আমার মনে হয় না আপনার আহ্বানে কেউ সাড়া দিবে, আপনার আহ্বানে কোনো দর্শক সিনেমা হল থেকে বিরত হবে। আপনার আহ্বানে বিরত হলে ঈদের আগেই হইতে পারতো, বাট যেহেতু কোনো কাজ হয় নাই, সো আশা করছি আর কাজ হবেও না। যেভাবে যাচ্ছে বরবাদ, সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে যাচ্ছে, রীতিমতো সিনেমা হল মালিক পলাচ্ছে। আর আপনি কি গান গান আয়া ভাই, মানে ব্যাপারটা আসলে দুঃখ লাগে ভাই, বুঝছেন মামুন ভাই? মানে আপনার মতো একজন মানে স্মার্ট লোকের কাছ থেকে আসলে এগুলো আমরা আশা করি না, ডিজার্ভ করি না, সত্যি কথা ডিজার্ভ করি না ভাই। মানে খুব খারাপ লাগে ভাই, আপনি যখন কাউকে ইন্ডিকেট করে কথা বলেন, খুব খারাপ লাগে ভাই। আপনিও তো কারণ কোনো না কোনো প্রডিউসার নিয়ে কাজ করতেছেন, আপনি নিজে প্রডিউস করছেন, আপনার টাকার কি মায়া নাই? সো যিনি হচ্ছে বরবাদ সিনেমা প্রডিউস করছে, তার কি মায়া নাই? তার কি টাকার প্রতি বিন্দু পরিমাণ মায়া নাই? আছে। আর আছে দেখে কিন্তু সে ভাই আপ্রাণ চেষ্টা করতেছে তার সিনেমাটা হিট করার জন্য। সে কিন্তু কোথাও এখন স্টেটমেন্ট দেয় নাই যে আমার সিনেমাটা মেগা হিট। আর যে ইন্ডাস্ট্রি নিয়ে ইন্ডাস্ট্রিতে সিনেমা মেগা হিট হয় কেমনে?
এই ইন্ডাস্ট্রিতে মেগা হিট হয়ে গেলে ছাপা ছাড়া কিছু না তো, ইন্ডাস্ট্রিতে মেগা হিট হয় কেমনে? অথচ আপনি নিজেও কিন্তু আপনার দরদ না, দরদের সময় লম্বা একটা স্ট্র্যাটেজি যাচ্ছে, যেই সময় হচ্ছে সিনেমা রিলিজ করছি, দেশের এই বংশ নানা রকম কি ইচ্ছা করে দেখা বলতে আপনার সিনেমা হিট। কিভাবে সম্ভব ভাই সিনেমা হিট? কিভাবে পসিবল আসলে? How is possible? কিভাবে আসলে? আপনার সিনেমা তো দ্বিতীয় দিন চলেই নাই মিয়া। আপনি যে কাহিনী, যে কেলমা দিয়েছেন সিনেমা হলে, দর্শক তো ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে, গল্পই আগাইতেছে না। আপনি ভিন্ন গল্প বানাইছেন, মেহেদী তো ভিন্ন গল্পই বানাইছে। মেহেদী কি মানে নতুন মানে পুরান গল্প না, ডিফারেন্টটাকেই বানাইছে। এটা খাচ্ছে কেন? সে সেরকম অ্যারেঞ্জমেন্ট দিতে পারছে। আর আপনার সিনেমা তো ফুডের সংকট ছিল অনেক বেশি, দরদে অনেক বেশি ফুডের সংকট ছিল। বলি নাই শাকিব খানের সিনেমা সেজন্য বলি নাই, বাট আপনি যদি খোঁচা মারতেছেন, খোঁচা মারেন না ভাই প্লিজ। খোঁচা মারলে কিন্তু আসলে অনেক কিছু আমরা বলে দিব আসলে, তখন কিন্তু ভাই সিনেমা করতে পারতে খুব খারাপ লাগবে। কারণ শাকিব খানের তো কাজ করতেই পারবেন না আপনি আর কখনোই। আমরা সেই ব্যবস্থা আমরা করতেছি, সমস্যা নেই। ব্যবস্থা করতেছি বলতে শাকিব খান যদি কোনোদিন আপনার সিনেমায় কাজ করে, তাহলে ভাই আমরা নিজেরা ঘোষণা দিয়ে শাকিব খান থেকে সালাম দেব। এত কিছু করার পর কিভাবে শাকিব খান আপনার সিনেমায় কাজ করছে আমরা দেখবো না? সেটা আমাদেরকে দেখতে হবে, এটা আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটি, তাই না? যাই হোক, দিন শেষে প্রিয় সাকিবিয়ানরা, আমি আবারও বলছি, সবসময় বলি আমি যে বাংলা সিনেমার পাশে থাকেন, সেটা যেই সিনেমা হোক না কেন, দাগি হোক, জঙ্গলি হোক, অন্তরাত্মা হোক, চক্র হোক, জিন থ্রি হোক, বরবাদ হোক, what ever that, যেটি হোক, সিনেমার পাশে থাকেন। এই কথাটা কিন্তু আমি মানে আজকে বরবাদ রিলিজ পেয়েছে দেখে বলতেছি না, আমি সবসময় বলি কথাটা। নিশ্চয়ই যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখেন তারা খুব ভালো করে জানেন ভাই আমি সিনেমার পোকা ভাই, আমি সিনেমার পোকা ভাই। মমনের ইয়া চলতেছে, দাগি চলতেছে, আমি নিজে দেখে আসছি, আজকে বলে দিলাম, মমন থেকে আমি দেখে আসছি। সেল কেমন রেসপন্স সেটা আমার জানা দরকার নেই, বাট আমি দেখে আসছি। সো সিনেমা ভালোবাসি তো আমি, অন্তরাত্মা আমি নিজে দেখছি এই বগুড়াতে সোনিয়াতে তিনটা সিনেমা দেখে ফেলছি ঈদে। তাইলে যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও।